আচ্ছা, তার এই রোগের ধরন অনুযায়ী কি কোনো খাবারের নিষেধ আছে?
হ্যাঁ, সেটা ওই যেটা আমরা বললাম যে গাউট বা যেটা ইউরিক অ্যাসিড জনিত বাতরোগ, সেটাতে আমরা অল্প কিছু খাওয়া এখন রেস্ট্রিক্ট করি।
আচ্ছা।
অল্প কিছু রেস্ট্রিক্টের ভিতরে আমরা যেটা বলি, আমাদের দেশে পার্সেন্টেজ যদি এটা খুব কম, যে কারো যদি অ্যালকোহল নেওয়ার হিস্ট্রি থাকে, মদ্যপান, সেটাকে আমরা বন্ধ করতে বলি। তারপর আমরা বলি যে হচ্ছে হলো কলিজা, গুর্দা, ব্রেইন, হার্ট, যেটা মাংস না, মাংস ছাড়া যে অংশ, সে অংশটাকে আমরা খেতে মানা করি, কারণ ওখানে ইউরিক অ্যাসিডের প্রোডাকশন বেড়ে যায়। তৃতীয় কথা হচ্ছে হলো তাদের ক্ষেত্রে আমরা কিছু কিছু সফট ড্রিঙ্কস, যেমন Coke, Fanta, Sprite, fruit drinks খেতে মানা করি। গরুর মাংস, খাসির মাংস আমরা কম খেতে বলি, কিন্তু এছাড়া মুরগির মাংস, যে কোনো মাছ, সামুদ্রিক মাছ যেগুলো আমাদের দেশে পাওয়া যায়, তারপর হচ্ছে যে কোনো সবজি, যে কোনো ডাল, তারপর যে কোনো ফল, ফ্রুট জুস খেতে আমরা মানা করছি, কিন্তু ফল খেতে মানা করি না। যে কোনো ফল, দুধ এগুলো খেতে পারবে। আর যেটা বললাম খাদ্যের ব্যাপারে যেটা রেস্ট্রিক্ট করা, স্মোকিং। যাদের স্মোকিং, স্মোকিং মানে যে শুধু সিগারেট তা না, কিন্তু বিশেষ করে আমাদের কাছে অনেক মহিলা রোগী আসে বাতরোগ নিয়ে, তারা অনেকেই কিন্তু এই যে জর্দা পাতা খাচ্ছে, সাদা পাতা যেটা তামাক পাতা খাচ্ছে, This is also smoking এর, মানে আমি বলবো এটাও কিন্তু স্মোকিং এর সমতুল্য, কারণ আলটিমেটলি উনি তামাকই নিচ্ছে শরীরে।
তামাক পাতা।
তামাক কিন্তু আমাদের শরীরে কিছু কিছু অ্যান্টিবডি প্রোডাকশন বাড়ায় দেয়। এই অ্যান্টিবডি প্রোডাকশন বাড়লে কিন্তু বাত রোগের সমস্যাও কিন্তু বেড়ে যায়। তাহলে আমাদের এই ব্যাপারটাকে বাদ দিতে হবে।
অবশ্যই বাদ দিতে।
আর অন্যান্য ইনভেরিয়েবলি অন্যান্য যে খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া খেতে হবে, কিন্তু আমরা একটা জিনিস সবসময় বলি, সেটা হচ্ছে আপনাকে ব্যালেন্স ডায়েট খেতে হবে। আপনি যতটুকু কার্বোহাইড্রেট, যতটুকু প্রোটিন, যতটুকু ফ্যাট, যতটুকু ফ্রুটস, যতটুকু ভেজিটেবল আপনার প্রয়োজন খাবেন। অনেকে দেখা যাচ্ছে কি প্রোটিন ইনটেক অনেক বেশি, যেমন গতকালকে আমি একজন রুগী পেলাম, উনি বলেন যে আমি স্যার প্রোটিন তো অনেক প্রোটিন খাই, উনি প্রতিদিন 2-2.5 ঘন্টা জিম করেন অনেক। আমি বললাম আপনার তো এত প্রোটিন আসলে আপনার প্রয়োজন নেই, আপনার বয়স ধরেন ওনার বয়স আমার কাছে আসলে ওনার বয়স নিয়ার অ্যাবাউট 45 ইয়ার্স, আপনি 2.5 ঘন্টা জিম কেন করেন? আপনি যে ডেইলি প্রায় 150-200 গ্রাম প্রোটিন খাচ্ছেন, ওনার ওয়েট হচ্ছে ধরেন 80 কেজি, ওনার প্রোটিন দরকার আসলে 80 গ্রাম, উনি প্রোটিন খাচ্ছে 150-200 গ্রাম প্রোটিন। তাহলে প্রোটিন অতিরিক্ত খেলে সমস্যা কি? প্রোটিন তো খাচ্ছে উনি ভালো, ওনার মাসেল বিল্ডিং হচ্ছে। প্রোটিন কিন্তু আমাদের শরীরের মাসেল বিল্ডিং বা প্রোটিনের অনেক শরীরের অনেকগুলো মেটাবলিক ফাংশনের সাথে রিলেটেড, কিন্তু যারা ইনটেক মানে প্রোটিন ইনটেকটা বেশি হয় প্রয়োজনের তুলনায়, তাদের কিন্তু শরীরে মেটাবলিজম যত বাড়ে তত ইনফ্লেমেশনও বাড়তে থাকে। মানে ইনফ্লেমেশনের সহজ বাংলা আমি যদি বলি প্রদাহ, ইনফ্লেমেশন যত বাড়বে বডিতে তত কিন্তু ইনফ্লেমেটরি আর্থ্রাইটিস বা এই দীর্ঘমেয়াদী বাতরোগগুলো বাড়তে থাকে। শুধু বাতরোগ বাড়ে তা না, ইনফ্লেমেশনের জন্য কিন্তু আমাদের বডির আরো অনেকগুলো ডিজিজের কিন্তু সংখ্যা বাড়তে থাকে।
তাহলে আমি বলবো যে খাওয়া দাওয়ার ব্যাপারে আমি যেগুলো রেস্ট্রিক্ট করলাম সেটা, এবং ওভারঅল একটা ব্যালেন্স ডায়েট খাওয়া, যে ব্যালেন্স ডায়েটটা একটা সুস্থ মানুষ, স্বাভাবিক মানুষের জন্য প্রয়োজন। কোনো জিনিস আমি অনেক খেয়ে ফেললাম, কোনো জিনিস আমি অ্যাভয়েড করলাম, this is not the right choice.
G sir. আচ্ছা স্যার, ওই শীতকাল আসলে কি বাতরোগ বেড়ে যায়, বাতের ব্যথাটা বেড়ে যায়?
হ্যাঁ, এটা কিন্তু খুব আমি বলবো যে একটা মানে বাস্তবসম্মত কোশ্চেন কিন্তু এটা, কিন্তু অনেক রোগী কিন্তু বলে কিন্তু আমাদের কাছে যে স্যার আমার শীত আসলেই কিন্তু বাতটা বেড়ে যাচ্ছে।
জি স্যার।
এটা আমরা কিছু কিছু লিটারেচার বা আর্টিকেল ঘেটে দেখলাম, ঘেটে দেখার প্রেক্ষিতে আমি দেখলাম যে মানে কিছু কিছু কারণ কিন্তু শীতকালে বাত রোগ বেড়ে যাওয়ার সাথে কিন্তু সম্পর্কিত।
আচ্ছা,
যেমন আমি যদি বলি ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিস, এই রোগগুলো যেগুলো আমাদের কাছে দীর্ঘমেয়াদী বাত রোগগুলো আসে, এগুলো কিন্তু রেস্টে গেলে বাড়ে, এগুলো কিন্তু যখন আমরা মুভমেন্ট করি সাধারণত ব্যথা কমে যায়। তাহলে শীতকালে কিন্তু মানুষের ওভারঅল মুভমেন্টটা কিন্তু কমে যায়। শীতকালে কিন্তু দেখবেন যে মানুষ মুভমেন্ট নড়াচড়া কম হয়, তখন দেখা যাচ্ছে ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিসগুলো কারো কারো ক্ষেত্রে বাড়তে থাকে।
বাড়তে থাকে।
এক। দুই নম্বর কথা হচ্ছে হলো আমাদের যে জয়েন্টের ভিতরে একটা ফ্লুইড থাকে, যেটাকে আমরা বলি মেডিকেল টার্মে সাইনোভিয়াল ফ্লুইড। সাইনোভিয়াল ফ্লুইডে বিভিন্ন ধরনের সাইটোকাইন থাকে, কিন্তু বিভিন্ন ধরনের ইনফ্ল্যামেটরি প্রোডাক্ট থাকে। সাধারণত শীতকালে দেখা যাচ্ছে সাইনোভিয়াল ফ্লুইডে ইনফ্ল্যামেটরি যে সাইটোকাইনগুলো কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে ইনফ্ল্যামেটরি সাইটোকাইনের সংখ্যা বেড়ে যায়, পরিমাণ বেড়ে যায়। তাহলে ইনফ্ল্যামেটরি সাইটোকাইন যদি সাইনোভিয়াল ফ্লুইডে বেড়ে যায় শীতকালে, তখনও কিন্তু এই পেইন বা ইনফ্ল্যামেশন বাড়ার সম্ভাবনা থাকে। আরেকটা জিনিস হচ্ছে শীতকালে দেখবেন কিছু কিছু ইনফেকশনের হারও বাড়ে, কারো কারো দেখা যাচ্ছে বারবার কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, ইনফেকশন নিজেও কিন্তু বাতরোগ বাড়ে।
জি,
ওই যে আমি শুরুতে একটা কথা বলেছিলাম যে আমাদের এই যে আমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আমার বিরুদ্ধে কেন কাজ করতেছে, এটা কতগুলো কারণের ভিতরে একটা কারণ কিন্তু ইনফেকশন।
কাজ করতেছে।
তাহলে এই যে আমি শীতকালে বাত ব্যথা বাড়ার কারণ যদি আমি বলি, একটা হচ্ছে ইনফেকশন, একটা হচ্ছে আমাদের মুভমেন্ট কমে যাচ্ছে, আরেকটা কারণ যদি আমি বলি এই যে আমার যে সাইনোভিয়াল ফ্লুইডে ইনফ্ল্যামেটরি যে সাইটোকাইনের পরিমাণ বেড়ে যাচ্ছে।
জি, বেড়ে যাচ্ছে,
এই কারণগুলোকে যদি আমি চিন্তা করি তাহলে আমাদের শীতকালে কিন্তু ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিস বা দীর্ঘমেয়াদী বাত রোগগুলা বেড়ে যাওয়ার কিন্তু যে রোগীরা আমাদের কাছে কমপ্লেন করে সেই কমপ্লেনটা কিন্তু অনেকাংশে সত্য।
সত্য। জি, বাতরোগ কি স্যার নিরাময়যোগ্য?
আমাদের আসলে এই প্রশ্নটা মানে রোগীদের জন্য এবং ডাক্তারদের জন্য, মানে আমরা যারা রিউমাটোলজিস্ট তাদের দুই পক্ষের জন্যই কিন্তু খুব আমি বলবো যে মানে এক ধরনের মানে কষ্টকর প্রশ্ন, কিন্তু মানে রোগীদেরটা আমাদের কাছে যখন প্রশ্ন করে ওনার জন্য এই প্রশ্নটা খুব কষ্টকর। আমি যখন রোগীদেরকে এই উত্তরটা দিতে হয় আমার জন্য কষ্টকর।
কষ্ট
আসলে আমরা মানুষ হিসেবে আমরা কখনো চাই না যে আমরা একটা রোগ নিয়ে অনেকদিন ভুগি, কিন্তু সত্যিকার অর্থে মানে আমাদের যে এখন যে রোগগুলো আছে পৃথিবীতে, রোগগুলো যে রোগগুলো জীবাণু ঘটিত রোগ, যেগুলো আমরা বলি ইনফেক্টিভ ডিজিজ, জীবাণু ঘটিত রোগ ছাড়া আর কোনো রোগই কিন্তু নিরাময়যোগ্য না।
ভুগি।
তাহলে এখন প্রশ্ন হচ্ছে নিরাময়যোগ্য যদি না হয় তাহলে আমার চিকিৎসা নিয়ে লাভ কি? তাহলে নিরাময়যোগ্য না হয়ে চিকিৎসা নিলে লাভ হচ্ছে আমার রোগটা নিয়ন্ত্রণে থাকবে। নিয়ন্ত্রণে না থাকলে অসুবিধা কি? আমি স্যার ব্যথা হচ্ছে মাঝে মাঝে ওষুধ খাচ্ছি, ওই যে আগে যে কথাগুলো বলে আসলাম, নিয়ন্ত্রণ না থাকলে আপনার রোগগুলো আপনার শরীরের অন্যান্য অর্গানের ক্ষতি করবে। আলটিমেটলি হয়তো দেখা যাচ্ছে আপনার জয়েন্ট পেইনে আপনার ক্ষতি যা হয়েছে বা জয়েন্ট বাঁকা হয়েছে যা ক্ষতি হয়েছে, তার চেয়েও বড় ক্ষতি হয়ে গেছে আপনার অন্যান্য ভাইটাল অর্গানগুলোতে, লিভার, ফুসফুস, হার্ট, কিডনি, চোখ এগুলাতে।
চোখ
তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই যে নিরাময় এবং নিয়ন্ত্রণ, এই দুইটার ভিতরে ডিফারেন্স কোথায়? আমি বলি যে কোনো কোনো রোগীর ক্ষেত্রে দেখবেন অনেক রোগী ডায়াবেটিস রোগে ভুগতেছে গত 40টা বছর, 40টা বছর ডায়াবেটিসে ভুগতেছে। ওনার বয়স যখন 30 ছিল তখন ডায়াবেটিস ডায়াগনোসিস হয়েছে, এখন ওনার বয়স 70। 40 বছর ডায়াবেটিস ভোগার পরে কিন্তু ওনার শরীর স্বাস্থ্য আল্লাহর রহমতে ভালো আছে, ওনার হার্টের প্রবলেম খুব বেশি না, প্রেশার ওষুধ মাঝে মধ্যে খাওয়া লাগতেছে, কিডনিও ভালো আছে, লিভারও ভালো আছে। তাহলে ওনাদেরকে জিজ্ঞেস করে যে আপনি 40টা বছর কিভাবে ছিলেন এত ভালো থেকে? উনি বলে যে আমার ডায়াবেটিস হওয়ার পর থেকে কিন্তু আমি জীবনধারায় পরিবর্তন নিয়ে আসছি, আমার খাওয়া দাওয়ায়, চলাফেরায়, রাতের ঘুম, এক্সারসাইজ সবকিছুতে।
নিয়ে আসছে।
তাহলে এটা এই উদাহরণটা দেওয়ার একটা কারণ আছে। উদাহরণটা দেওয়ার কারণটা হচ্ছে আমরা যখন আমাদের শরীরে কোনো রোগ থাকে না তখন কিন্তু আমরা আমাদের বেপরোয়া জীবন যাপন করি, আমার ঘুমের ঠিক থাকে না, খাওয়ার ঠিক থাকে না, আমার কোনো রোগ নাই, আমি যেভাবে খুশি সেভাবে চলতে পারবো। কিন্তু যখন আমার ক্ষেত্রে একটা রোগ হয়ে যাচ্ছে, সেটা ডায়াবেটিস হোক, দীর্ঘমেয়াদী বাত রোগ হোক, প্রেশার হোক, হার্টের রোগ হোক, তখন কিন্তু আমার জীবনধারায় কিছু পরিবর্তন চলে আসে, জীবনটাকে আমি শৃঙ্খলিত করে ফেলি। যে শৃঙ্খলিত জীবনযাপন কিন্তু আমার দীর্ঘায়ু লাভ, শুধু দীর্ঘায়ু লাভ না, আমাকে একটা সুস্থ সুন্দর জীবন নিয়ে দীর্ঘায়ু লাভের পথে কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যায়। তাহলে কোনো কোনো ক্ষেত্রে আমি এটা কেন আমি রোগীদের ক্ষেত্রে আমি বলবো, রোগীদের ক্ষেত্রে এটা আশাপ্রদ হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে এরকম দীর্ঘমেয়াদী বাতরোগ বা দীর্ঘমেয়াদী অটোইমিউন ডিজিজ বা দীর্ঘমেয়াদী অন্যান্য রোগ আমার জন্য কিন্তু আশীর্বাদ হয়ে আসতে পারে। আশীর্বাদ কেন? সে আমাকে আমার জীবনটাকে মানে শুদ্ধ করে একটা সুন্দর শৃঙ্খলিত পরিশুদ্ধ লাইফ লিড করার জন্য কিন্তু সে আমাকে কিন্তু উৎসাহিত করে। কিন্তু ওইটা থেকে যে আমি শিক্ষা না নিয়ে যে আমার কেন এই রোগ হলো, আমার কেন হলো, আমার ভাইয়ের হলো না, আমার বোনের হলো না, আমার মায়ের নাই, আমার বাবার নাই, আমার কেন হলো? এই দুঃখে যদি সে জীবনটাকে আরো এলোমেলো করে ফেলে, দেখা যাচ্ছে সে খুব দ্রুতই কিন্তু তার লাইফটা দ্রুত শেষ হয়ে যাবে।
আচ্ছা স্যার, পরিবারের যদি কারো বাতরোগ থেকে থাকে, এটা কি বংশ পরম্পরায় মানে ফ্যামিলিতে আর কারো হওয়ার সম্ভাবনা থাকে?
হ্যাঁ, এটা কিন্তু কিছু কিছু রোগের ক্ষেত্রে কিন্তু আমরা বলবো যে মানে ফ্যামিলির ভিতরে কিন্তু রান করে কিছু কিছু রোগ, এই অটোইমিউন ডিজিজগুলো। যেমন একটা রোগ আমরা যেটা বলি স্পন্ডাইলো আর্থ্রাইটিস, খুব কমন রোগ আমাদের দেশে কিন্তু স্পন্ডাইলো আর্থ্রাইটিস বা সারা বিশ্বে স্পন্ডাইলো আর্থ্রাইটিস রোগী কিন্তু অনেক। এই রোগটা কিন্তু ফ্যামিলিতেই রান করে। আমার চেম্বারে আমি অনেকগুলো রোগী দেখেছি যাদের দেখা যাচ্ছে একজন ভাই আসলো, ভাই দেখার পরে ভাইয়ের সাথে তো বোন আসছে, বোন বলছে স্যার আমার নিজেরও তো এই ধরনের প্রবলেম আছে, আমাকে একটু দেখেন।
প্রবলেম আছে,
ওনাকে দেখার পরে আসলে দেখলো ওনারও কিন্তু সেম রোগ। পরবর্তীতে বলতে স্যার আমার মায়েরও এরকম রোগ ছিল, আমার মা তো গত 20 বছর ধরে ব্যথায় ভুগতেছে, আমার মাকে তো আমরা এরকম ব্যথার ওষুধ খেয়ে চলতেছে। ওনার মাকে হয়তো দেখা যাচ্ছে আবার সপ্তাহে 2 সপ্তাহ পরে নিয়ে আসছে, ওনার মায়েরও কিন্তু এই রোগ আছে।
একই রোগ।
তাহলে কিছু কিছু বাত রোগ কিন্তু ফ্যামিলিতে রান করে, স্পন্ডাইলো আর্থ্রাইটিস, কারো কারো কোনো কোনো ক্ষেত্রে রিউমাটয়েড আর্থ্রাইটিস।
আচ্ছা।
আমি খুব রিসেন্টলি মাসখানেক আগে একটা পেশেন্ট দেখলাম, একই ফ্যামিলি তিনজন পেশেন্টই কিন্তু এসএলই বা লুপাস নামে একটা রোগ আছে, লুপাস রোগে ভুগতেছে। মানে ওনারা দুই বোন ভুগতেছে, আরেকজন ভাই আছে, ভাইও ভুগতেছে। তাহলে একই ফ্যামিলিতে লুপাস তিনজন রোগী, এটা কিন্তু আমরা খুব কমনলি পাই না। কিন্তু আমি মাসখানেক আগে একটা ফ্যামিলির তিন ভাই বোনকে আমি কিন্তু দেখলাম যে ওনারা লুপাস বা এসএলই রোগে ভুগতেছে।